দাবা। আমার এই দাবার বোর্ডটি প্রায় 7 বছর পুরনো। আমি এবং আমার বন্ধু জাহিদ প্রায় প্রতিনিয়ত দাবা খেলতাম, বলা যায় চির প্রতিদ্বন্দ্বী টাইপের। আর আজকের গল্পটি দাবা নিয়ে। দাবা খেলায় সৈন্য বা পন সবসময় এক ঘর মুভ করে। নাইট বা ঘোড়াকে সবসময় আমরা দেখি আড়াই ঘর অথবা এল শেপ আকারে মুভ করতে। সেম ভাবে বিশপ মুভ করে কোনাকুনি বরাবর, আর মন্ত্রী বা কুইন সব দিকে মুভ করতে পারে। দাবা খেলায় এই পিসটাকে সবচেয়ে পাওয়ারফুল পিস হিসেবে দেখা হয়। তাই প্রায়শই আমরা ভেবে থাকি কুইন সেভ করতে হবে, কুইনকে খুব বেশি মুভ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত মাঠে কুইন থাকবে ততক্ষণ পর্যন্ত গেম আমাদের দখলে থাকবে। কিন্তু যখনই আপনি এই সেভ করার চেষ্টায় থাকবেন, ঠিক তখনই দেখবেন সব গেম হারতেছেন, কারণ সবচেয়ে পাওয়ারফুল পিসটা আনইউজড রয়ে গেছে। কুইন তখনই পাওয়ারফুল হবে আপনার জন্য যখন আপনি ঠিকভাবে তাকে ব্যবহার করতে পারবেন। Similarly, potential is only worthy when it is in use.